প্রত্যাশা মতোই ইউরো কাপ চ্যাম্পিয়ন হয়ে গেল স্পেন, ইংল্যান্ডকে দুই এক গোলে হারিয়ে চ্যাম্পিয়ন। প্রিয় দর্শক, আমি শফিকুল ইসলাম এবং আপনারা দেখছেন Arambagh TV Plus. দর্শক, যারা আপনারা খেলা দেখেছেন তারা তো জানেন যে খেলা কেমন হয়েছে। যারা দেখেননি তাদের জন্য জাস্ট একটু বলে দিই, গোল কিন্তু প্রথম অর্ধে একটাও হয়নি, যা হয়েছে সবটাই দ্বিতীয় অর্ধে। দ্বিতীয় অর্ধে প্রথমে একটা গোল করে এগিয়ে যায় স্পেন। তারপরে খেলা যেভাবে গড়াচ্ছিল আমাদের মনে হচ্ছিল যে ম্যাচটা মনে হয় এক শূন্যতে শেষ হয়ে যাবে, কিন্তু ইংল্যান্ড গোল করে সমতা ফিরিয়ে আনে। তারপরে ম্যাচটা যেভাবে এগোচ্ছিল তখন আবার মনে হচ্ছিল যে এখানে মনে হচ্ছে রেজাল্ট হবে না, অতিরিক্ত সময়ের খেলা খেলাতে হবে। কিন্তু ম্যাচের একেবারে শেষ দিকে স্পেন আরো একটা গোল করে দেয়, হয়ে যায় দুই এক। কিন্তু তারপরে ইংল্যান্ড একটা দারুণ সুযোগ পেয়েছিল এবং ভীষণ চেষ্টা করেছিল হেডে। প্রথম যে হেডটা হয় একেবারে সরাসরি গোলরক্ষকের হাতে চলে যায় বলটা, উনি সেভ করে দেন। তারপর আবার একটা পাল্টা হেড হয়, তখন একজন খেলোয়াড় স্পেনের, তিনি হেড করে ওটাকে আবার সামনের দিকে ঠেলে দেন। থার্ড হেড আসে ইংল্যান্ডের তরফ থেকে, কিন্তু সেই বলটা উপর দিয়ে চলে যায়। ফলে ওটাই শেষ সুযোগ ছিল এবং শেষ চেষ্টা ছিল ইংল্যান্ডের। তারপর আর সেরকম কিছু দেখা যায়নি। ম্যাচ একেবারে দুই একেতেই শেষ হয়ে যায় আর সেই সঙ্গে স্পেন চ্যাম্পিয়ন হয়ে যায়।
তবে স্পেনের যে খেলা আমরা দেখলাম, পুরো যে টুর্নামেন্টটা হলো তার মধ্যে স্পেন কিন্তু যোগ্য টিম হিসেবেই জিতেছে, এটা কিন্তু কোনো অঘটন না। যারা দেখেছেন তারা তো জানেন স্পেন কিন্তু যোগ্য টিম হিসেবেই জিতেছে। আমারও একটা ধারণা ছিল যে স্পেন যেভাবে খেলছে, যে ছকে খেলছে এবং এদের বিভিন্ন জায়গাতে মানে একেবারে নিচ থেকে উপর পর্যন্ত বিভিন্ন পজিশনে যে শক্তিটা ছিল, মানে টিমটা বিভিন্ন দিক দিয়ে যে শক্তপোক্ত ছিল, তাতে করে চ্যাম্পিয়ন হওয়া হওয়াটাই কথা। চ্যাম্পিয়ন না হলে সেটাকে অঘটন বলতাম। ফলে যোগ্য টিম হিসেবেই কিন্তু স্পেন চ্যাম্পিয়ন হয়েছে। কিন্তু ইংল্যান্ডের দুর্ভাগ্য যে এবারও তারা চ্যাম্পিয়ন হতে পারল না। দু হাজার কুড়ির যে ইউরো ফাইনাল হয়েছিল ইতালির সঙ্গে, সেবারও ইংল্যান্ড হেরে গিয়েছিল, সেবারও রানার্স হয়ে তারা ফিরে গেছিল। আর এবারও জার্মানি থেকে ওই রানার্স হয়েই ফিরে যেতে হচ্ছে, কারণ হেরে গেছে, স্পেন জিতে গেল। গতবার ইতালি হারিয়ে দিয়েছিল, এবার স্পেন হারিয়ে দিল। ফলে ইংল্যান্ডের জন্য দুর্ভাগ্য। কিন্তু আমি তবুও বলবো স্পেন কিন্তু যোগ্য টিম হিসেবে জিতেছে। ইংল্যান্ড যে ফাইট করেনি সেটা বলবো না, ইংল্যান্ড ফাইট করেছে, অনেকগুলো সুযোগ পেয়েছিল ইংল্যান্ড, কিন্তু স্পেন দাপিয়ে খেলেছে। স্পেন দাপিয়ে খেলেছে প্রথম থেকেই এবং পুরো টুর্নামেন্টটা দিয়ে কার্যত বলা যায় দাপিয়ে খেলেছে, বড় বড় টিমকে হারিয়েছে। ফলে যোগ্য টিম হিসেবেই স্পেন জিতেছে, এটা বলার কোনো অপেক্ষা রাখে না। আর এর সঙ্গে এই যে জয়টা আজকে হয়েছে বা এই যে ইউরো চ্যাম্পিয়নের যে বিষয়টা যেটা এবার হলো, এর ফলে স্পেন কিন্তু আরো একটা রেকর্ড তৈরি করলো। দেশ হিসেবে সব থেকে বেশিবার ইউরো চ্যাম্পিয়ন হলো এই স্পেন, চারবার। এটা নিয়ে চারবার। ইউরো কাপের খেলা শুরু হয়েছে উনিশশো ষাট সাল থেকে, ওয়ান নাইন সিক্স জিরো এই সাল থেকে শুরু হয়েছে। প্রথমবার তারা ইউরো চ্যাম্পিয়ন হয়েছিল উনিশশো চৌষট্টিতে, মানে দ্বিতীয় দ্বিতীয় যে ইউরো কাপ হয়েছিল সেখানে চ্যাম্পিয়ন হয়েছিল। তারপরে চ্যাম্পিয়ন হয়েছে, আমি আপনাদেরকে একটু বলে দিচ্ছি, উনিশশো চৌষট্টির পরে তারা চ্যাম্পিয়ন হয়েছে দু হাজার আট, দু হাজার বারো, দু হাজার চব্বিশ। বুঝতে পারছেন? মানে উনিশশো চৌষট্টি, দু হাজার আট, দু হাজার বারো, দু হাজার চব্বিশ, এটা নিয়ে চারবার। ফলে দেশ হিসেবে সব থেকে বেশিবার ইউরো কাপ চ্যাম্পিয়ন হলো স্পেন। এরপরেই রয়েছে জার্মানি, তারা তিনবার, ইতালি দুবার, ফ্রান্স দুবার, বাকি যারা পেয়েছে একবার করে। কিন্তু ইংল্যান্ড পরপর দুবার ফাইনালে উঠেও এরা কিন্তু চ্যাম্পিয়ন হতে পারলো না। ইংল্যান্ডের আমরা এটাও দেখেছি, আপনারা জানেন ইতিহাসের কথা বলে, ক্রিকেট যে বিশ্বকাপ, ক্রিকেটের যে বিশ্বকাপ সেবার মানে সেখানেও দেখবেন ইংল্যান্ডের কি পারফরমেন্স, ওই ফাইনালে উঠে যায় আর হেরে যায়, এইরকম একটা অবস্থা হয়। যেটা আর কি আগের, আমি অতীতের কথাগুলো বলছি, অতীতের কথাগুলো। তো যাই হোক, এই হচ্ছে ব্যাপার। তার মানে আজকের ম্যাচের মধ্য দিয়ে যেটা হলো সেটা হচ্ছে যে এক মাস ধরে রাত জেগে যে ফুটবলটা দেখছিলাম সেটা শেষ হয়ে গেল। আর আমি ইউরো কাপটাই দেখছিলাম, কোপা আমেরিকা দেখার সুযোগটা হয়নি, প্রথমত টিভিতে দেখায়নি, ওই অ্যাপসের মাধ্যমে কি সব দেখতে হয় আমি ততটা জানি না। আর ওটা এমন সময় খেলা হয়, এই ইউরো কাপ দেখে রাত জেগে আবার ভোরবেলা উঠে খেলা দেখা এটা সম্ভব, ফলে ওটা দেখা হয়নি। যেটুকু দেখেছি ইউরো কাপ দেখেছি, প্রায় দেখেছি ম্যাচ, প্রায় ম্যাচ দেখেছি। ফলে আজকে ম্যাচ শেষ হয়ে গেল, মানে আপাতভাবে বড় টুর্নামেন্ট ফুটবলের সেটা শেষ হয়ে গেল, এখন আর সেরকম কোনো টুর্নামেন্ট নেই। এবার কলকাতা লিগ দেখতে হবে, তারপরে অলিম্পিক শুরু হবে, অলিম্পিক প্যারিসে, সেদিকেও সেদিকে সব নানান সব খেলা, সেদিকে আমাদের নজর থাকবে। আর ক্রিকেটের যেটা চলছিল ইন্ডিয়া জিম্বাবুয়ে, সেটাও শেষ হয়ে গেছে আজকে, পাঁচটা ম্যাচ হয়েছে, আপনারা জানেন চার একে সিরিজ জয় করে নিয়েছে ভারত। এরপরে ক্রিকেটের যে খেলা আছে সাতাশ জুলাই থেকে শুরু হবে শ্রীলঙ্কার সঙ্গে খেলা আছে পরপর, এবার ক্লাব ফুটবল আছে, এগুলো সব আছে, কিন্তু ইউরো কাপ এত বড় মাপের একটা টুর্নামেন্ট, এটা শেষ হয়ে গেল। বিশ্বকাপের পরে পরেই তো আমরা এইসব খেলার দিকে নজর রাখি, ফলে মন খারাপের একটা ব্যাপার, এটা বলার কোনো অপেক্ষা রাখে না। তবে খেলার এন্ডিং এটা বলবো কোনো কোনো অঘটন হয়নি, প্রত্যাশিতভাবেই রেজাল্ট হয়েছে, এটা বলার কোনো অপেক্ষা রাখে না। কিন্তু দর্শক, আমি একটা কথা বলতে পারি, খেলা দেখলাম এবং খেলার পরে পুরস্কার বিতরণী যে অনুষ্ঠান সেটাও দেখছিলাম, এত বড় একটা টুর্নামেন্ট, গোটা ইউরোপ জুড়ে একটা টুর্নামেন্ট, চব্বিশটা টিমকে নিয়ে খেলা একটা টুর্নামেন্ট, কিন্তু পুরস্কার যা দেখলাম, দেখতে দেখতে একটা বিষয় ভাবছিলাম যে এর থেকে তো আম্বানিদের বিয়েতে সব অনেক সব পুরস্কার লেনদেন হচ্ছে শুনছি, যারা যাচ্ছেন তারাও দিচ্ছেন, আবার তাদেরকেও দেওয়া হচ্ছে। যারা যাচ্ছেন বিয়ে বাড়িতে নিমন্ত্রিত হয়ে তারা তো দিচ্ছেনই, আবার তাদেরকেও নাকি সব ঘুরিয়ে সব দামি দামি সব পুরস্কার দেওয়া হচ্ছে। তো এত বড় একটা টুর্নামেন্ট, তার মানে যেটা ভাবছি, এতদিন ভাব ভাবতাম না, এই বিয়ে বাড়িটা দেখে ভাবনা শুরু শুরু হয়েছে আর কি, যে একটা বিয়ে বাড়িতে কি চলছে কি চলছে, উপহার লেনদেন কত কি সব খবর হচ্ছে না, দেখছেন তো আপনারা। মানে একটা বিয়ে বাড়িতে উপহার লেনদেন, পুরস্কার বা যাই বলি না কেন লেনদেন, এই ইউরো কাপের মতো বা বড় বড় টুর্নামেন্টের মতো পুরস্কার লেনদেনকে হার মানিয়ে দেবে যা চলছে। একটা বিয়ে চলছে বটে ভারতে, তো সেটা মানে ওই পুরস্কার বিতরণী অনুষ্ঠানের পুরস্কারটা দেখছিলাম আর ওটা মনে পড়ে যাচ্ছিল যে এর থেকে তো আমাদের আম্বানিদের বিয়েতে অনেক অনেক বেশি বেশি করে সব পুরস্কার লেনদেন হচ্ছে শুনেছি, অনেক মূল্যবান। তো যাই হোক, সে হতে পারে ব্যক্তিগত বিষয়, কিন্তু এটা একটা বিরাট একটা ব্যাপার, একটা বিরাট প্ল্যাটফর্ম, এরকম একটা টুর্নামেন্ট। সেখানে স্পেন খেতাব জয় করলো, একক দেশ হিসেবে চারবার ইউরো চ্যাম্পিয়ন রেকর্ড। দর্শক বলবেন আপনাদের কেমন লাগলো খেলা, বলবেন আপনাদের মন খারাপ কিনা সেটাও বলবেন, কারণ আমি জানি না আপনারা কে কোন টিমের সাপোর্টার ছিলেন, আজকে কার ছিলেন বলবেন, বা যখন টুর্নামেন্ট শুরু হয়েছিল তখন থেকে কি আশা করেছিলেন সেটাও বলবেন। যা বলার বলবেন কমেন্ট বক্সে, নজর রাখবেন Arambagh TV plus.